নমস্কার বন্ধুরা, আমরা অলরেডি বিয়ে বাড়ি পৌঁছে গেছি। এই বিয়ে বাড়িটা হচ্ছে গিয়ে শাসনে আছে, শাসনে যেখানে আমরা একবারে অফিস পিকনিক করেছিলাম, ওই সেই অফিস পিকনিকের আশপাশের মধ্যে আমরা অলরেডি বিয়ে বাড়ি ঢুকে গেছি। এবং শুধু ঢুকে গেছি নয়, আমাদের খুব জোর খিদে পেয়ে গেছিলো, আমাদের প্রায় সবারই খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই জন্যে আর এদিক ওদিক কোথাও যাওয়া হয়নি। একদম পুরো ডাইরেক্ট খাওয়ার জায়গাতে যেখানে খাওয়া দাওয়া চলছিল অলরেডি, আমরা সেখানে ঢুকে গেছি। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করবো, খুব জোর খিদে পেয়েছে, এত জোর খিদে পেয়েছে যে আর আমরা কিছু এদিক ওদিক করার কিছু সময় পেলাম না। তো আমরা যেসব কুটুম্ব সাক্ষাৎ সমস্ত সবাই খাওয়া দাওয়া করছিল, আমরা সেই সব খাওয়া দাওয়াগুলো এগুলো দেখিয়েছি। এবং আমার প্রচুর বন্ধুদের রিকোয়েস্টে যে কোন বিয়েবাড়ি গেলে, কোথায় বিয়েবাড়ি গেলে সেটা আমাদেরকে বলো এবং এটা আমাদেরকে ছাড়ো। আমার প্রত্যেকটা বন্ধুরা বারবার বলছে যে এই বিয়েবাড়িটা যেটা গিয়েছিলে সেটা ছাড়ো। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই বিয়েবাড়িটা খুব ভালোভাবে আমরা ছবি তুলতে পারিনি বা ক্যামেরা করতে পারিনি। তার বিশেষ কারণ হলো এটা যে ফোনটা ওইদিনকে খুবই ডিস্টার্ব করছিলো, যার কারণের জন্যে আমরা সব দিকে খুব ভালোভাবে এ করতাম, বারবার ডিস্টার্ব করছিলো, বারবার ফোন বন্ধ হয়ে যাচ্ছিলো, একটা বিশাল হ্যাং করছিলো, বিশাল সমস্যা করছিলো। সেই সমস্যা করার কারণের জন্যে আমরা কিন্তু বেশি এই করিনি। তবে হ্যাঁ বন্ধুরা, একটা মজার জিনিস বলি, সেটা হলো একটা যে আমরা প্রথম যখন বিয়েবাড়ির ভেতর ডাইরেক্টলি ঢুকে গেলাম যেখানে খাওয়ার জায়গায়, সেখানে আমরা সব সব খাচ্ছে সবাইকে সেই ছবি ফবি তুললাম। তারপর আমরা সমস্ত কিছু করে এদিক ওদিক করে আমরা তারপরে কী করলাম, আমরা যেখানে বরকনে আছে ওখানে চলে গেলাম। তো ওখানে চলে গেলাম, আমাদের ফটো দেখতে পারবেন না আপনারা, কারণ আমাদের ফটো দেওয়ার সেইভাবে করিনি আমরা, মোটামুটি যারা যাতে আপনারা পরিষ্কারভাবে দেখতে পারেন তার জন্য আমরা পিছন ক্যামেরা দিয়ে করেছি, এই জন্য আমাদের ছবি খুব একটা দেখায়নি। তো সেই জন্যে তো বর কনে বলতে কনের মুখটা আমরা মোটামুটি কনে কোলে বরের মুখটা দেখানো হয়েছে, এমনকি বরের ছবিটাও ঠিক মতন ভালোভাবে দেখানো হয়নি, মানে দেখা দেখাতে এ করতে ক্যামেরা করা যায়নি যে ফোনের ডিস্টার্বের জন্যে। তো সেই কারণের জন্যে তো বন্ধুরা, আমরা যেখানে বর কনে রয়েছে ওইখানটা অলরেডি আমরা সব যাচ্ছি আর কি, যাচ্ছি। তো ওখানে বর কনে দেখা যাবে। তো সম্ভবত বরের আমরা কনে এবং কোলে বরের মুখটুকগুলো সমস্ত সব কিছু তোলা হয়েছে এবং বরের মাথাটা একটু কেটে গেছে, বাকি মানে ফোনটা বারবার ডিস্টার্ব করছিলো বলে এইগুলো হয়ে গেছে। তার কারণ হ্যাঁ, সেই কারণের জন্যে মানে আমরা ভালোভাবে ক্যামেরা করতে পারিনি, নিজেদেরকেও ভালোভাবে দেখাতে পারিনি। হ্যাঁ, মানে ফোনটা এত ডিস্টার্ব করছিলো আমি বুঝতে পারিনি যে ফোনটা ওই দিনকে ওইভাবে ডিস্টার্ব করবে, আমি বুঝতে পারিনি। নাহলে তবে আমার প্রচুর বন্ধুদের রিকোয়েস্ট যে এই বিয়েবাড়ি ছাড়ো, বিয়েবাড়ি কী করলে বা মানে কীরকমভাবে কী ক্যামেরা করলে সমস্ত কিছু আমাদেরকে দেখাও, সমস্ত কিছু ছাড়ো। তো আমরা সেই মতো সব কিছু মানে সেই মতো অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সমস্ত কিছু দেখাবো, সব কিছু করবো, কিন্তু আমরা সেগুলো সব কিছু দেখাতে পারিনি, সব কিছু করতে পারিনি। তার কারণ আমাদের ফোনটা এত ডিস্টার্ব করছিলো যার কারণে পারিনি। এবং আমাদের খুব জোর খিদে পেয়ে গেছিলো, আমরা বেশি যার জন্যে এইসবগুলোর জন্যে খাওয়া দাওয়ার জন্যে আর এই ফোনের সমস্যার জন্যে আমরা খুব বেশি করতে পারিনি। তারপর বন্ধুরা আমরা তো ওইখান থেকে বর কনে দেখার পরে তারপর আমরা চলে আসবো ফুচকা, পকোড়া এবং এইসব স্টলে, এই সেখানে চলে আসছি। এবারে সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধু, ফুচকা স্টল ফল এগুলো মানে বুঝতেই পারছেন তো, আমি বললাম আগে মজার জিনিস যেটা সব থেকে লাস্টে যে মানে ফার্স্টে লোক ফুচকা স্টলে বা পকোড়া স্টলে ঢোকে, আমরা সেসব না করে সব থেকে লাস্টে আমরা ফুচকা পকোড়া স্টলে ঢুকেছি এবং সেখানে সবাই খাচ্ছে টাচ্ছে এদিক ওদিক সেসব দেখা হলো। তো এবারে এইসব করে টোরে বন্ধুরা তো আমরা মোটামুটি এইসবগুলো দেখলাম, এদিক ওদিক করলাম, হ্যাঁ পকোড়া টকোড়া খেলাম টেলাম। হ্যাঁ তো বেশি কিছু দেখাবার সময় পাইনি, মানে আর যতবার এই ক্যামেরা করতে যাচ্ছি ততবার ক্যামেরায় এই গন্ডগোল হচ্ছে, যার জন্যে এইভাবে এ করেছি বন্ধুরা। তো আপনারা কিছু মনে করবেন না, আমি এই ভিডিও ছাড়ছি, আপনারা হ্যাঁ মোটামুটি যেরকম যা ভিডিও হয়েছে হ্যাঁ একটু দেখে নিও, দেখে নেবেন, আর কি বলবো। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আমরা ফুচকা স্টলের কাছে প্রায় যাবো যাবো হয়ে গেছে। তো আমরা ফুচকা স্টলের কাছে এখানে যাব এবং আমরা ফুচকা টুচকা সমস্ত কিছু খাবো। তো আমি যতদূর শুনলাম, এক বন্ধু আমার বলল যে ফুচকা স্টলের ওখানে ফুচকা, পকোড়া, কফি এবং সমস্ত আরও আরও যেন কী ছিল, চা, লাল চা ছিল, যেরকম হয় আর কি ফুচকা স্টল ফল যেরকম সমস্ত রকম স্টল দেয়, একদম পুরো সব রকমই মোটামুটি ছিল। তো আমরা সেসবগুলো কম কম করে সব টেস্ট করেছি এবং খেয়েছি, হ্যাঁ এবার সব কিছু করেছি। করার পরে এবার ইচ্ছা আছে যে মোটামুটি বিয়ে বাড়িটা একটু এদিক ওদিক করে পায়চারি করে চারিদিকে ঘোরাঘুরি করে দেখবো টেখবো। তো আগে আমার ফুচকা স্টলের ওখানটায় সমস্ত কিছু ফুচকা টুচকা পকোড়া টকোড়া হ্যান ত্যান যা কিছু আছে, কফি ফফি সমস্ত কিছু আমরা টুকটাক করে খেয়ে খেয়ে দেখে নিই, খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর সমস্ত বিয়ে বাড়িটা চারিদিকে এদিক ওদিক ঘুরবো বন্ধুরা, আমাদের সঙ্গে আপনারাও ঘুরবেন, যা যতটা দেখতে পাবেন। ওপরতলায় যাচ্ছি, নিচের তলায় আসছি, এদিক ওদিক ঘুরে পুরো বিয়ে বাড়ি কে কোথায় আছে, কোথায় কী যাচ্ছি যাচ্ছি সমস্ত কিছু যা কিছু আছে দেখবেন বন্ধুরা। সেইভাবে আমি ভিডিওটা সেইভাবে সুন্দরভাবে করতে পারলাম না, তুলতে পারলাম না ফোনের একটু ডিস্টার্বের জন্যে। তো আপনারা কিছু মনে করবেন না, মানিয়ে নেবেন, অবশ্যই করে একটু দেখে নিও। হ্যাঁ আমি আবার চেষ্টা করছি এরপরে ভালো ভিডিও বা যে কোনো সুন্দর ভিডিও সব কিছু দেওয়ার আমি চেষ্টা করছি। এবং বন্ধুরা আপনাদের একটা কথা বলার আছে, সেটা হলো এই যে আমি কিন্তু এখন প্রায় প্রত্যেক দিন নটা, নটা কুড়ি, নটা পনেরো, সাড়ে নটা, সাড়ে দশটা, দশটা, সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা এই টাইমের মধ্যে, মানে রাত্রে বলছি, এই টাইমের মধ্যে আমি অবশ্যই করে প্রায় প্রত্যেক দিন লাইভে আসি, অবশ্যই করে হুম লাইভে আসি। এবং বন্ধুরা আমি ভিডিও ছাড়ছি, মোটামুটি এখন অনেক বেশি ভিডিও ছাড়ছি, অনেক বেশি ভিডিও দেখছি, আপনারা একটু দেখে নেবেন। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, ছুটির দিনের কথা বলছি, ছুটির দিনে তো মোটামুটি ধরে নিন আটটা, নটা, সাড়ে নটা এখান থেকে ভিডিও করা শুরু হয়। ধরো একটা ভিডিও করা হলো, তার দু ঘন্টা পরে বা